আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে ফিশ ফ্রাই রেসিপি শেয়ার করব। আশা করি অবশ্যই ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই ফিশ ফ্রাই তৈরি করার জন্য একটি মশলা তৈরি করে নিচ্ছি। নিয়েছি একটি প্যানের মধ্যে এক টেবিল চামচ আস্ত ধনিয়া, নিয়েছি এক টেবিল চামচ আস্ত জিরা, নিয়েছি এক টেবিল চামচ আস্ত শুকনা মরিচ। এখানে আপনারা বড় শুকনা মরিচগুলো ব্যবহার করতে পারেন তিন চারটি। আর নিয়েছি এক টেবিল চামচ মিষ্টি জিরা মানে মৌরি। তারপর তাওয়ার মধ্যে হালকা করে টেলে নেব।
যখন রুম
টেম্পারে আসবে তখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায়ও পিষে নিতে পারেন। এবার এখানে অল্প পরিমাণে তেঁতুল নিয়েছি, তার মধ্যে দুই টেবিল চামচ পানি দিয়ে ভালো করে তেঁতুলটা ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার পর তেঁতুলটা কষলিয়ে কষলিয়ে এর থেকে আমি তেঁতুলের যে কাত বা তেঁতুলের মার বলা হয় ওটা বের করে নিব আর বিচিগুলো তুলে ফেলে দিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। মশলাগুলো যখন রুম টেম্পারে এসেছে তখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। যে দেখুন একদম পিষে নেইনি, আস্ত দানা দানা আছে, ঠিক এমনভাবে পিষে নেবেন। এবার একটি পাত্রের মধ্যে আমি মশলাগুলো নিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিব এক চা চামচ উঁচু উঁচু করা লাল মরিচের গুঁড়া, অ্যাড করে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিব এক চা চামচ রসুন বাটা।
অ্যাড করে
তারপর এখানে লেবুর একটি স্লাইস এখানে চিপে অ্যাড করে দিব। তারপর অ্যাড করে দিব আমি যে তেঁতুলের কাতটা বের করেছিলাম সেটা। তারপর মশলাটা ভালো করে মিশিয়ে নেব। ফিশ ফ্রাইয়ের গুঁড়া মশলাটা আপনারা তৈরি করে রেখে দিলে আপনারা যখন তখন কিন্তু এই ফিশ ফ্রাইটা তৈরি করে নিতে পারেন ঝটপটভাবে। এভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পর তারপর অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণটা অ্যাড করে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব নেড়েচেড়ে। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন রেসিপি আসার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। মশলাটা এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি মাছ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়েই এই ফ্রাইটা করে নিতে পারেন। এবার মশলার সাথে ভালো করে মাছটি আমি মাখিয়ে নেব।
এই মাছটা যত মাখিয়ে ম্যারিনেট করে রাখা যাবে ততই কিন্তু সুস্বাদু হবে। যত বেশি ম্যারিনেট করে রাখা যায়, আপনারা চাইলে বারো ঘন্টাও ম্যারিনেট করে রেখে দিতে পারেন। হাতে যদি সময় না থাকে ম্যাক্সিমাম চার থেকে পাঁচ ঘন্টা অন্তত রেখে দিতে হবে। এই মশলাটাই কিন্তু আসল টেস্ট। আমি পাঁচ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর fry করার আগে এখানে আমি এক টেবিল চামচ উঁচু উঁচু করে চালের গুঁড়া অ্যাড করে আবারও মাখিয়ে নিয়েছিলাম fry করার জন্য। চালের গুঁড়াটা অ্যাড করার ফলে কিন্তু মশলাটা আর খুলে যাবে না, মাছের সাথেই লেগে থাকবে।
মাছের
সাথে চালের গুঁড়া অ্যাড করার ক্লিপটা কোনো কারণে হয়তোবা ডিলেট হয়ে গিয়েছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবার ভাজার জন্য প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ। তেল যখন গরম হয়ে আসবে আমি মাছগুলো একে একে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। প্রথম অবস্থায় চুলার আঁচ বাড়িয়ে আমি রান্না করে নেব পাঁচ মিনিট। তারপর চুলার আঁচ কমিয়ে লাল লাল করে ভেজে নেব। এই ফিশ ফ্রাইটা গরম ভাত পোলাওর সাথে খেতে খুবই দুর্দান্ত হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। মাছগুলো ঠিক এমন লাল লাল করে fry করে নেবেন, এতে খেতে খুবই ভালো লাগে। দেখুন একদম কালো কালো হয়ে আছে, এতে কিন্তু পুরা পুরা একটা ফ্লেভার আসে, খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা চাইলে এভাবে fry করে নিতে পারেন। এবার সবগুলো মাছ আমি তুলে নিব। এই মাছটা fry করার সময় খুবই সুন্দর ফ্লেভার বের হয়, যা বলার মতো না। আপনারা যদি তৈরি করেন তখন আপনারাই ফিল করতে পারবেন কতটা টেস্টি হয়, কতটা লোভনীয় হয় এই মাছ ফ্রাইটা। বেশ তৈরি হয়ে গেল গরম গরম ফিশ ফ্রাই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।